একজন কাস্টমার আপু আমাদেরকে নক দিয়ে বলে তার এমন একটা কেক লাগবে, কেকের ভিতরেও ফুল চকলেট দিয়ে ভর্তি থাকবে, প্লাস কেকের উপরও সব চকলেট দিয়ে ডেকোরেশন করা থাকবে। তো আমাদের চকলেট ওভারলোডের কেকের কিছু ছবি আমি তাদেরকে তাকে দিয়ে বলি যে আপু, এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, কারণ এগুলো সব হচ্ছে ওভারলোডেড চকলেট কেক। তখন আপু আমাকে বলে যে আপু, শুধু আমার উপরে না, ভিতরেও হচ্ছে চকলেট দিয়ে ভরপুর থাকবে এরকম একটা কেকের দরকার। সেজন্য আপু হচ্ছে নিজে থেকে কিছুটা কাস্টমাইজ করে দেয়। সেটা হচ্ছে ভিতরে বেশি করে চকলেট গানাশ হবে আর বেশি করে হচ্ছে চকলেট চিপসটা অ্যাড হবে। তো আমি প্রথমে আপুকে বলি যে আপু, চকলেট চিপসটা আসলে কেকের সাথে খেতে তেমন একটা ভালো নাও লাগতে পারে, যেহেতু আমার পার্সোনালি কেকের সাথে চকলেট চিপসটা তেমন একটা পছন্দ না। তো আপু বলল যে না আপু, আমার পছন্দ, আপনি অ্যাড করে দেন। তো আপুর কথা অনুযায়ী আমি কেকের প্রত্যেকটা লেয়ারের মধ্যে বেশি করে হচ্ছে চকলেট চিপস অ্যাড করে দিয়েছি, আর বেশি করে চকলেট গানাশটাও অ্যাড করে ফুল কেকটাকে হচ্ছে আমি রেডি করছিলাম। আর অনেক আপুই আছে যারা হচ্ছে অতিরিক্ত চকলেট পছন্দ করে থাকে, তারা কিন্তু এই টাইপের কেকগুলো অর্ডার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যায়। তো আপুর কথা অনুযায়ী হচ্ছে আমরা এই কেকটা বানিয়েছিলাম। আর ভিতরে বেশি করে যেহেতু chocolate ganache plus chocolate chips দিয়েছি, আর উপরেও হচ্ছে ফুল কেকটা চকলেট দিয়ে ডেকোরেশন করা হবে। আশা করি আপনাদের কাছে এই কেক ডেকোরেশনটা অনেক বেশি পছন্দ হবে। আরেকটা জিনিস আপু মেনশন করে দিয়েছিল, সেটা হচ্ছে কেকে যাতে অতিরিক্ত ক্রিম ইউজ না করি, খুব অল্প ক্রিম দিয়ে যাতে কেকটা কোটিং করা হয়। সেজন্য আমি কেকটাকে একদম অল্প ক্রিম দিয়ে নর্মাল একটা কোটিং করেছিলাম। কোটিংটা করার পর আমি উপরে হচ্ছে বেশি করে আবার চকলেট গানাশ অ্যাড করে দিয়েছি। আর ফুল কেকটাকে আমি চকলেট গানাশ দিয়ে হচ্ছে কোটিং করে ফেলবো। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে জুলাই পনেরো তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, কিভাবে আপনি প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, ডেলিভারি প্রসেসটা কিভাবে করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো যে মেইনলি হচ্ছে যারা কেকের ক্লাস করে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের এই কেকের ক্লাসটা করে অলরেডি হচ্ছে বিজনেস স্টার্ট করে দিয়েছে, প্লাস প্রত্যেক মাসে ইনকামও করছে। সো যারা যারা হচ্ছে মেইনলি বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কেকের ক্লাসটা একবার হলেও করে দেখতে পারেন। কারণ আমাদের এত বেশি এখানের মধ্যে বিজনেস সম্পর্কে আইডিয়া দেওয়া হয়, প্লাস হচ্ছে কেকের প্রত্যেকটি খুঁটিনাটি জিনিস নিয়ে আমরা আলোচনা করে থাকি। এতে করে আমাদের স্টুডেন্টরা খুব সহজেই হচ্ছে তাড়াতাড়ি করে বিজনেসটা স্টার্ট করতে পারে বা প্র্যাকটিস করে খুব সহজেই কেকটা বানিয়ে ফেলতে পারে। আর আমি সবসময় চেষ্টা করি আমার স্টুডেন্টরা যাতে খুব সহজে কেকের সবকিছুই শিখতে পারে। তাদেরকে সহজভাবে শিখিয়ে দেওয়ার জন্য আমি যতটুকু সম্ভব ততটুকু হচ্ছে চেষ্টা করে থাকি। আর আমার স্টুডেন্টের রিভিউ কিন্তু আমার পেজে গেলেই দেখতে পারবেন। প্রত্যেকটা স্টুডেন্ট কেকের ক্লাসের পর আমাদের পেজে একটা একটা করে রিভিউ দিয়ে থাকে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর আমাদের যেহেতু কেকের ক্লাসটা জুলাই পনেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, সময় বেশি নেই, চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলা। চট্টগ্রামের মধ্যে থাকলে আপনারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, চট্টগ্রামের বাইরে হলে আপনারা আমাদের অনলাইন ক্লাসটাতেও জয়েন করতে পারেন। আর কথা বলতে বলতে আমার এই কেকটা ফুল রেডি হয়ে গেল। বলেছিলাম না উপরে বেশি করে চকলেট দিয়েছি, তো।